বড় বড় কিয়ামতের আলামত শুরু হবে যে কোনো সময়। পৃথিবীর পূর্ব প্রান্তে বিশাল একটা দেশ বা মহাদেশ মাটির নিচে চলে যাবে। পৃথিবীর পশ্চিম গোলার্ধে বিশাল দেশ বা মহাদেশ নাই। দেখবেন যে হঠাৎ শুনবেন সবাই কাঁদতেছে, সারা পৃথিবীর ব্যবসায়ীরা কাঁদতেছে, রাজা বাদশারা কাঁদতেছে, যারা বাড়ি করছে তারা কাঁদতেছে। নাই, একটা খাসফুন বিল মাগরিব, বিশ্বের পশ্চিম প্রান্তে খাসফুন। সহিহ বুখারী হাদিস, বুখারী মুসলিম, এটা কিয়ামতের বড় আলামতগুলির বিখ্যাত একটা হাদিস। 10টা আলামতের মধ্যে এটা একটা, যে মানুষের পাপের কারণে কি হয়ে যাবে? নিচে চলে যাবে, কেউ নাই। একটা মহাদেশ ছিল, কি জৌলুস, কি জাঁকজমক, হঠাৎ আপনারা শুনবেন যে সেই গোটা মহাদেশটা নাই, মাটির নিচে চলে গেছে। এটা তো নবীজির সংবাদ, কার সংবাদ? আপনারা কিন্তু সেই যুগের কাছাকাছি যুগে বাস করছেন। হেদায়েতের এটাই সময়। এখন আল্লাহর ধরার মুহূর্ত, হেদায়েত হয়ে গেছে। এই কোরআন আপনাকে কি না দিয়েছে? একটা সূরা আছে, সূরা নূর। সূরা নূর। সূরা নূরের প্রথমে আয়াত আছে 27 পর্যন্ত, 26 আয়াত পর্যন্ত ব্যক্তিগত। নারী পুরুষ, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক, কোনো রিলেশন, কোনো প্রেম, কোনো ভালোবাসা, এমনকি এক নজর দেখা, ট্রাফিক আইন বসাই দিছে না, এটা করতে পারো না। একটা নারীর ব্যাপারে যদি তুমি লোভ সামলাতে না পারো, তুমি রাষ্ট্র চালাইতে গিয়ে যখন রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা পাইবা, ঘোড়ার ডিম তুমি লোভ সামলাইবা, বুঝলে না? একটা নারীকেই যদি ঠিক মতো চালাতে না পারো তুমি, তাহলে সমাজ চালাবা কিভাবে? কখনো পারবে না। সূরা নূর পড়া ফরজ। আল্লাহ নিজে প্রথম আয়াতে বলেছেন,
سورة أنزلناها وفرضناها।
কোন সূরার ব্যাপারে এটা বলেননি। আনজালনাহা ওয়া ফারাদনাহা, একটা সূরা আমি নাজিল করেছি এবং এটা আমি পড়া ফরজ করে দিয়েছি। আগের যুগে, নবীজির যুগে, সাহাবীদের যুগে সব নারী পুরুষকে সূরা নূর মাস্ট পড়ানো হতো, কারণ সে একজন ম্যান অথবা উইমেন, নারী বা পুরুষ হিসেবে কিভাবে তার নারীত্ব বা পুরুষত্ব সে সেভ করবে, সুরক্ষিত রাখবে, পবিত্র রাখবে, সূরা নূর না পড়লে কিছুই পারবেন না।
কিভাবে সূরা নূর একটা আয়াত বলি।
الزاني لا ينكح إلا زانية أو مشركة।
যেই ছেলেটা অবৈধভাবে কোনো মেয়ের সাথে সম্পর্ক করেছে, সে কোনো পবিত্র মেয়েকে বিয়ে করতে পারবে না। শ্রেষ্ঠ ইমান, শ্রেষ্ঠ ইমান, পবিত্র কোনো নারীকে সে বিয়ে করতে পারবে না, নিষেধ। সে বিয়ে করবে আর এক এমন মেয়েকে যার চরিত্র নেই, সে জিনাকারিনী, জিনাকারিনীকে বিয়ে করবে, অথবা কোনো মুশরিকা শিরিককারিনীকে বিয়ে করবে। কি ভয়ঙ্কর কথা। এখন আপনার কন্যাকে বিয়ে দিতে হলে আল্লাহ বলতেছেন, নারী পুরুষের স্রষ্টা আল্লাহ বলতেছেন, তোমার মেয়েটা যখন বিয়ে দিবা ছেলেকে জিজ্ঞাসা করবা আপনি পবিত্র কিনা, আপনার কি কোনো বিবাহ বহির্ভূত কোনো নারীর সাথে, মেয়ের সাথে আপনার মন্দ সম্পর্ক আপনি করেছেন কি? যদি করেন তাহলে আল্লাহর হস্তে আপনি এখান থেকে সরে যান। আর ছেলেরও উচিত মেয়েকে জিজ্ঞাসা করা, যদি আপনার এমন কোনো কিছু থাকে, আমার জীবনে আমি সম্পর্ক করিনি, আপনি যদি করে থাকেন তাহলে দয়া করে আপনি আমার সাথীতে আসবেন না।
الزاني لا ينكح إلا زانية أو مشركة।
জিনাকারী ছেলে বিয়ে করবে না জিনাকারিনী মেয়ে ছাড়া, মুশরিকা মেয়ে ছাড়া। ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা, জিনাকারিনী মেয়েকে বিয়ে করবে না ইল্লা জানিন, কোন জিনাকারী ছেলে অথবা মুশরিক ছেলে। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন, ঈমানদারের জন্য হারাম করা হয়েছে শ্রেষ্ঠ ঈমান ছাড়া, পবিত্র নারী ছাড়া অপবিত্র নারীকে বিয়ে করা। পবিত্র নারী ঈমানদার নারীর জন্য হারাম করা হয়েছে অপবিত্র কোনো ছেলেকে বিয়ে করা। সূরা নূর, আপনি নিজে যদি নূর না হন, আলোকিত ছেলে না হন, আলোকিত যুবক না হন, আপনি একটা ঘর তৈরি করবেন, পরিবার তৈরি করবেন, কি আলো দেবেন আপনি? কি আলো দেবেন? ভূমিকম্প কেন হবে না? ভূমিকম্প তো এই জন্যই হবে। আমরা যারা, হ্যাঁ, তওবার দুয়ার খোলা, আল্লাহর কোরআন সূরা নূর পড়ে যুবকরা, তরুণীরা যদি এমন খাঁটি তওবা করে যে আল্লাহ হয়তো জানতাম না এই পথে গেছি, আল্লাহ তুই মাফ করে দে, জীবনে আর এসব পথের কল্পনা কোনোদিন করবো না, এমন তওবা নসিহা যদি করে, আল্লাহ ধুয়ে মুছে পবিত্র করবেন আপনাদেরকে। কিন্তু কঠিন জিনিস এটা, কঠিন জিনিস।
সূরা নূরের 26 নম্বর আয়াত পর্যন্ত এই ওয়াজগুলো আল্লাহ করেছে। 26-এর পরে কি ওয়াজ করেছেন? কারো ঘরে ঢুকতে তুমি আগে আসসালামু আলাইকুম, বাইরে, ঘরের ভিতরে তাকানো অপরাধ। একজনের ঘরের দিকে তাকানো কি অপরাধ? ঘরে নারীরা আছে, আপনি ঘরে ঢুকতে পারেন না, তাকানো আর ঢুকে যাওয়া একই কথা। ইসলামী সভ্যতা, ইসলামী মায়েরা যত সচ্চরিত্র হয়, যত পবিত্র হয়, যত চেস্ট উইমেন হয়, সন্তান তত প্রতিভাবান হয়, তত তারা নরমাল হয়, তত তারা যেই কোনো অ্যাবনর্মাল হওয়ার ভয়াবহ যে পরিস্থিতি, এটা থেকে তারা মুক্ত হয়, তারা তাগড়া হয়, শক্তিশালী হয়, সব দিক থেকে তারা সুস্থ এবং সবল, নেককার। আর মায়েরা যদি একেবারে বেহায়া হয়, লজ্জা নাই, কোনো পর্দা নাই, তার ঘরে কোনো রেস্ট্রিকশন নাই, কিছুই নেই, এইসব ইন্ডাস্ট্রির মধ্যে যে প্রোডাকশন হবে, যে প্রোডাক্ট হবে, সেটাও ওইরকমই হবে। আজকে প্রোডাক্ট দেখেন না, হাবা, বোবা, অ্যাবনর্মাল, অটিস্টিক, এগুলি তো আপনাদের কাছে আসে না, আমাদের কাছে আসে আর হাসপাতালে যায়। আমাদের কাছে আসে পানি পড়া আর ঝাড়ফুঁকের জন্য আসবে, সেটা দোষ না। এখন কি করবে, বিপদে পড়ে গেছে। ছেলেটা কথা বলে না, 4 মাস, 4 বছর বয়স হয়ে গেছে, কথা বলে না, কথা বলে না, কিছু বুঝে না। বি বললে ডি কয়, ডি করলে সি কয়, উচ্চারণ ঠিক নাই, বুঝেন না, অ্যাবনর্মাল সব আচরণ। ও ভাইয়েরা, সূরা নূর, সূরা নূরে আল্লাহ আগে যুবক যুবতীকে বলছে, খবরদার, হ্যাঁ তোমার বয়স হয়েছে, তুমি বিবাহ করো, একজন পবিত্র নারী, পবিত্র ছেলে, স্বামী বানাও, স্ত্রী বানাও, থাকো। নারীর জন্য তো পুরুষ সৃষ্টি করা হয়েছে, পুরুষের জন্য তো নারী সৃষ্টি করা হয়েছে। কোরআনে কোথাও নেই যে আমি নারী পুরুষ বানিয়েছি প্রেমিক প্রেমিকা রূপে। যেই প্রেমের জন্য এখন আপনারা I love you বলতে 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 জিহ্বা ক্ষয় হয়ে গেছে, বুঝেন না? Free talk time. হ্যাঁ, দুনিয়ার যত ফেসবুক, যত কি আপনাদের আড্ডায়, আপনাদের লিস্টের মধ্যে এখন হায় রে ছড়াছড়ি যেগুলি হচ্ছে, কই কোরআনে কোথাও নাই যে আমি প্রেমিক প্রেমিকা রূপে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রূপে তোমাদেরকে সৃষ্টি করেছি। একটা শব্দ কোরআনে কি এরকম আছে, কেউ দেখাতে পারবেন? কি আছে?